আজ করব তেলাপিয়া মাছ ভুনা। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। এবার সুন্দর মতো মাখিয়ে নিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, তো এখন আমি তুলে নেব। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। জিরা বাটা দিয়ে দিচ্ছি, রসুন বাটা দিয়ে দিচ্ছি, মরিচ বাটা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি, সর্বশেষ স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। সুন্দর মতো মশলা কষিয়ে নেব। তো এবার ভাজা মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, 10 মিনিট অপেক্ষা করব। তেলাপিয়া মাছ ভুনা হয়ে গেছে, তো এবার আমি তুলে নিচ্ছি। তেলাপিয়া মাছ ভুনা হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো আপনারা কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।